হাড় আছে রে, হাড় আছে।
শিওর শিওর ধরেন
এটা স্যার দেন। এই যে দেখেন, ও
ধরিস
আর একটা, উনি কিন্তু তিন নাম্বার মাছ, তিন নাম্বার মাছ। ওকে, তিন নাম্বার মাছ ধরতেছে। আর ওই যে দেখা যাইতেছে পিছনে দুইটা, এখানে আরেকটা মাছ পাইছে। দেখা যাক কত বড় মাছটা দেখাতে পারি আপনাদের প্রিয় দর্শক। হ্যাঁ পারবেন না? তাহলে ওরে দেন, ওরে দেন কাকা, ছেড়ে দেন আপনি,
না পারলে ছেড়ে দেবেন না, কাকা ধরবো, ধরে আসবো, কাকা ধরে আসবো। বুঝছে
ধর শক্ত করে
আপনি ধরে পারবেন না, ছেড়ে দেন।
না মুরব্বী পারবো, শখ আছে মুরব্বীর,
পারবো না? সগা, হ্যাঁ অভিজ্ঞতা আছে না কাকা?
জানে না মামা
আপনি তো দেখেন দম টম আটকে যেতেছে। প্রিয় দর্শক দেখেন আসলে কতটুকু
সমস্যা আছে নাকি সাইড দিয়ে বুঝছেন আপনার না হলে কন
ধরিস
ধরছে, ধরছে।
হ্যাঁ
ও না করবে না, না করবে না।
দেখেন যাতা ধরেন,
ও মাছ আছে, বাড়ি মারতেছে।
যাতা ধরেন
একজন ব্যর্থ গেল। বিশাল মাছ মনে হয়, বিশাল মাছ না?
আছে, খারাপ না, ভালোই।
ও ওকে, দেখা যাক, একজন ব্যর্থ হয়েছে, আর একজন ডুব দিছে, দেখা যাক কি হয়।
শালা লাভ পারতাছে খালি,
ধরেন শক্ত করে
হ্যাঁ ধরছে, আমি পারাদা ধরছি কিন্তু
এখনো ধরে নাই কিন্তু বুঝছেন, লাভ পারে শালা উপর লুটতাছে খালি,
কাছে যা জায়গা ধরেন জানেন
খালাই খালি বাইরে তো বাইরবো না, আপনি যাতা ধরে রাখেন।
না, বাইরে দিতে পারবো না আর।
খারাপ না বল কোন
হাই বড় বড়, বিশাল বড়। এই আপনি আগে কয়টা পাইছেন?
দূরে একটা ধরে নয়
আর এখন একটা। কয়টা কয়টা ধরছে, ধরছে, ওটাই দেখা যাক।
ধরছে
ও ওকে ওকে ঠিক আছে। আরে কপাল রে, আরে কপাল, কপাল।
বন্ধ দিলেন
হচ্ছে সাই ও গেলে চল দেখেন হচ্ছে
দে ছাড় দে, ছাড় দে। ও রে আপনি তো পুরা একাই তাহলে কয়টা পেলেন?
তিনটে
তিনটা পাইছেন। এটা কি তো আপনি তো কি বলবো আর, এই যে এত সুন্দর, আমি অনেক খুশি হয়েছি। একটু দর্শকদের একটু দেখান মাছটা, ভালো গাইতে নেন। হ্যাঁ ও রে, বলেন তো এখন বিস্তারিত বলেন, আপনার বাসা কোথায়, আপনার নাম কি?
ভালো করে।
তিনটে রঞ্জিত।
আপনার নাম কি? রঞ্জিত। তে আপনি যে তিনটা মাছ একাই পেলেন, অনেকেই তো পায় নাই, তো আপনার কেমন লাগতেছে বলেন তো বিস্তারিত?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এমনকি আরো যদি পান আরো কি ধরবেন নাকি, না কারো দিয়ে দিবেন?
হ্যাঁ ধরমু দিমুকে ধরমু বাইরে
তো এখন এই যে তিনটা মাছ শ্বশুরবাড়ি কি যাবেন নাকি আজকে?
সবার যাবো কে বোনের বাড়ি যাম নিয়ে এটা।
তো শ্বশুরবাড়ি যাবেন না? ও বোনের বাড়ি? আহারে ভাই ভক্ত লোক রে, মানে বোন ভক্ত লোক। যা হোক, আবার একটু মাছটা একটু দেখাই, একটু উঁচা করেন একবার। তিন খান মাছ একাই মারছে, দেখেন কি সুন্দর। আসলে এটা বিশাল একটা ভাগ্যের ব্যাপার, তাই না? সবাই কিন্তু মাছ মারতে পারে না, এত মাছ, ভাগ্য আছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে বারবার দেখাই, খুবই আনন্দ, খুবই আনন্দ। হ্যাঁ হ্যাঁ, তিনোটা এক সমান। ওকে ঠিক আছে, দেখা যাক। এক লোকই তিন তিনটা পাইছে মাছ। ওকে।